আধুনিক বিজ্ঞান চর্চায় কলকাতা বিজ্ঞান কলেজের ভূমিকা কী ছিল? দশম শ্রেণী, পঞ্চম অধ্যায়, পূর্ণমান 4। ভূমিকা। স্যার আশুতোষ মুখোপাধ্যায় 1914 খ্রিস্টাব্দে কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা করেন। এই কলেজ প্রতিষ্ঠায় তারকনাথ পালিত ও রাসবিহারী ঘোষ মহাশয় 37.5 লক্ষ টাকা ও জমি দান করেন। অগ্রগতি। মহারাজা মনীন্দ্রচন্দ্র বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে সাহায্য করেন। এছাড়া রানী বাগেশ্বরী, গুরুপ্রসাদ সিং এর দানে বিভিন্ন অধ্যাপক পদ সৃষ্টি ও মেধাবী ছাত্রদের বৃত্তির ব্যবস্থা করা হয়। মৌলিক গবেষণা। কলকাতা বিজ্ঞান কলেজে শিক্ষার্থী ও গবেষকরা বিজ্ঞানের বিভিন্ন শাখায় মৌলিক গবেষণার সুযোগ পান। ফলে বিজ্ঞান চর্চার যথেষ্ট মানোন্নয়ন ঘটে। খ্যাতনামা শিক্ষার্থী। কলকাতা বিজ্ঞান কলেজের বহু শিক্ষার্থী বিশ্বে খ্যাতি অর্জন করেছেন। এদের মধ্যে কয়েকজন হলেন সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা, জ্ঞানচন্দ্র ঘোষ, জ্ঞানেন্দ্রনাথ মুখোপাধ্যায় প্রমুখ। খ্যাতনামা শিক্ষক। সেই যুগের বহু বিখ্যাত শিক্ষক ও বিজ্ঞানী কলকাতা বিজ্ঞান কলেজে শিক্ষাদান করেন। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়, স্যার চন্দ্রশেখর ভেঙ্কটরমন, শিশির কুমার মিত্র প্রমুখ। তাদের পরিশ্রমে এখানে বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে এবং বিশ্বের বিভিন্ন দেশের আধুনিক বিজ্ঞান চর্চার সঙ্গে এর যোগসূত্র স্থাপিত হয়। শিক্ষকদের উদ্যোগ। দেশ ও সমাজ গঠনে কলকাতা বিজ্ঞান কলেজের শিক্ষকদের গুরুত্বপূর্ণ অবদান আছে। আচার্য প্রফুল্লচন্দ্র রায় প্রতিষ্ঠা করেন বেঙ্গল কেমিক্যাল। বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু এবং মেঘনাদ সাহা জাতীয় পরিকল্পনা কমিশনে যুক্ত ছিলেন। উপসংহার। বাংলা তথা ভারতবর্ষের বিজ্ঞান সাধনার অগ্রগতিতে কলকাতা বিজ্ঞান কলেজের অবদান অনেকখানি। এই কলেজ বর্তমানেও তার গৌরবময় অস্তিত্ব বজায় রেখেছে। ধন্যবাদ।